দর্শক, bangla Tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি আছি সুপ্রিমকোর্ট প্রাঙ্গণে। সুপ্রিমকোর্ট প্রাঙ্গণে শিক্ষার্থীদের, আন্দোলনরত শিক্ষার্থীদের উপস্থিতি, তাদের স্লোগানে শোনা যাচ্ছে তারা বিচারপতি পদত্যাগ দিয়ে পদত্যাগ দিয়ে একটা স্লোগান তারা করছেন।
চলছে চলবে চলছে চলবে আমার ভাইয়ের রক্ত, আপনাদের রক্ত,
এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, বিচারপতি গদি ছাড়, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। Direct action, direct action. Supreme কোর্টের দালালি, সুপ্রিম কোর্টের দালালি, আগুন জ্বালো, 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 যাবে অন্যায়, দেশে যাবে অন্যায়, চলবে না, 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 চলবে না,
সুপ্রিম কোর্টের দালালি
চলবে না, চলবে না,
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না,
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না,
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না,
দালালদের কালো হাত, সুপ্রিম কোর্টের দালালি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সুপ্রিম কোর্টের দালালি, সুপ্রিম কোর্টের দালালি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সুপ্রিম কোর্টের দালালি, সুপ্রিম কোর্টের দালালি চলবে না, চলবে না। হাসিনার দালালি চলবে না, চলবে না। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, দালালদের গদিতে আগুন জ্বালাও একসাথে, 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 আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। Direct action,
Action to action,
direct action,
action to action,
direct action,
জনতার অ্যাকশন,
direct action,
ছাত্রদের অ্যাকশন,
direct action,
জনগণের অ্যাকশন,
direct action.
চালো রে চালো,
আগুন জ্বালো,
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 চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
পানি পানি ঠান্ডা পানি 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 পানি।
সেই বিচারপতি পদত্যাগ চাই। অবিলম্বে বিচারপতিকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে বিচারপতিকে পদত্যাগ করতে হবে। এক দুই তিন চার। বিচারপতি গদি ছাড়। চাটুকার বিচারপতি, আমাদের বিচারপতি।
প্রিয় সহযোদ্ধাগণ, আমরা আমাদের দাবি স্পষ্ট করেছি। আমরা বলেছি প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ছয় জন বিচারপতি, মোট সাত জনকে পদত্যাগ করতে হবে। একটা বেজে গিয়েছে, আমরা এখান থেকে আমাদের মিছিল নিয়ে আমরা প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করব। কেউ দাবায় রাখতে পারবে না।